আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইলো আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কিনা আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসোস করব না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করব আল্লাহ অনেক দিয়েছে ঠিক কিনা আপনারা শেখ সাদি রাহিমাহুল্লাহর নাম শুনে থাকবেন বালাগাল পিকামা লিখি কাশাফাত দুজা পেজা মা এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান ফয়েল ইরানি একজন কবি তো উনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায়রা আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পায় নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওঠার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে ভিক্ষু ওর বা নাই এবার উনি শেষ দায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে শকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে অনেক সুখে আছে এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরো নিজ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসোস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারত সাইকেলওয়ালারও আফসোস আছে সে আফসোস করে হুন্ডাওয়ালাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারত হুন্ডাওয়ালাদের আফসোস হচ্ছে প্রাইভেট কার দেখে এই সামার যদি একটা কার থাকে যার কার আছে ও আফসোস করে এই সামার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে এই সামার যদি একটা কপ্টার থাকতো ইফাই হ্যারে কপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলে তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডস এর কোনো শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দা পার্লামেন্ট হওয়া তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো মন্ত্রী যিনি হইলো উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বা হ্যাঁ কি নাম পিএম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ধাক্কা ধাক্কি এবং ওনাদেরকে মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস এর কোন শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বললেন লাও আন্না

কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু পজিশনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার 14 পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো না তো আমার আরেকটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব ইশনাঈ বললেন সবশেষে হাদিসে শিশাংশে বললেন বলাই আমি আফাহু ইল্লা কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিব্বাটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য যার আছে বেশি ও চাই বেশি এই ডিমান্ডটা একটু কমাতে হবে আল্লাহর কাছে শুকরিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কিনা হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা বলে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমার কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করবো বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিসমিল্লাহি দোয়া করতেন আল্লাহুমা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে সফর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবাই পড়ে আমীন এজন্য সবসময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সবসময়ে শুকরিয়া করতে রাজি আছে তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার শুকরিয়া করতে পারি তুমি তৌফিক দাও কুরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজা মিল নাই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই চিল্লায় বলেন ঠিক এবং কেউ কি এই কুরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকন্সিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য ওয়ার অফ दैट ইজ দ্য ডাউন নো সাসপিশন ইন ইট গাইডেন্স টুজ বার মুত্তাফিন আল্লাহ বললেন লা লিকেল কিতাব লাভাই ব্যাফি উদার লিল মুত্তাফিন এটা এমন বই যে বই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মোত্তাফিনদের জন্য যাতায়াতের গাইড বুক করে বইটারে মাঠালোকে এই জন্য এই বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখব। যাতে ধুলা বালি আর মাকরসার বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুকসেলফে রাখে তাও একেবারে উপরের থাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলে মারা গেছে এখন সামনে বসে বসে কোরআন তেল করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিনলে বলেন ঠিক কিনা কিতাব হাই জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এজন্য এই বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি এই কোরান আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়ে এজন্য জন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সেদিনে জিবরিল আলাইহিস সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেশতা রমাদান আল মুবারকে আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম বিশ্ব নবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বন আমরাও যদি এই কোরআন সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও ও এরকম আকাশচুম্বী করে দিবে কে যেন কোরানের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালা